সেরকম কবুতরটা। আলামিন বাজার, এই দেখেন সব মাছ, এই যে ডিল। গাইস আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন আমি কবুতর পালি। এই কবুতরের মধ্যে আজকে আমরা দুইটা বাচ্চা বিক্রি করছি, একটা তামিমের বাসায়, একটা আমার বাসায়। বাচ্চা
ওই যে খোয়ারের খোপে, এই যে খোপে
দেন মাশাআল্লাহ দুইটা এক সাইজেরই। খালি ওটা তো হুমার বড় বাচ্চা তো ওই লিগে হুমার বাচ্চা তো ওইটা একটু বড় দেখা যায়। তো হাটে নিলে পাইকাররা কত কি এডি রে খাওয়ায় বড় বানায় লাইতো। ওইটা হলো তামিমের হুমার বাচ্চা, আর এটা হলো আমার। তো গাইস হ্যাঁ
বাসের সমান বাস, খালি তোমার একটু কোনটা
এটা কি? হ্যাঁ তামিম পিজন লফট। তো এটা হলো তামিমের সাথ। এই দেখেন, না না দেখেন করে কি, এই দেখেন
এই পিছন বানান ভুল হয়েছে, প্রথম লেখছি এটা পিছন বানান ভুল হয়েছে।
গাইস দেখ তামিম আলম স্যার ছাত্র এই কাম করছে। দেখেন এটা কে কিনছে? তোমার নাম কি?
রাইহান।
এই যে বাচ্চা ওই কিনছে, এখন খাইবো। তুমি আমার কি লাগো?
ভাইয়া নাকি?
ভাইয়া লাগো। এই কবুতরটা বাচ্চা লেগে মার যেতেছি। তো আমি এখান থেকে হাট কথা কয় কিলো হইতে পারে দূর?
দেড় কিলো বা এক কিলোর একটু বেশি, দেড় কিলোর একটু কম হবে।
ও আচ্ছা, আমাদের এখানে পুরা গ্রাম, আমাকে আমাকে ভিতরের সাইড একটু গ্রাম্য গ্রাম্য, তো এই সাইডে একটু পাকা রাস্তা। তারপরে এটা হলো আমার মামতো ভাই, এই যে দুইজন, শরমে কিছু নাই। তো এটা হলো আমগো মাছ বাজার, এখানে সব জায়গায় মাছ মুরগি অনেক কিছু আছে। তো এটা হলো আলামিন বাজার, এই দেখেন সব মাছ, এই যে ডিলরা। এটা হলো মুরগি বাজার, মুরগির মানে যারা যারা হাঁস আছে। কি ফুল গাছ এটি? আর কেন এটা তো মরিচ গাছ। এটা কি ফুল গাছ কাকা? এটা কি ফুল গাছ? তো চিনি না তো, এর লেগে জিগাইলাম। এটা হলো নাইট বাই সেট আপ, মানে এন থেকে কবুতর নাইট বাই সেল দেয়। আর এটা দোকানে সেট আপ। এই যে এই যে হুমা, এ বাজিকার বাজিকার আর বলবি না এক জোড়া পাল্টা দুই জোড়া।
এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর আবি ভাইকে সাপোর্ট।
মো সালদাম মো সালদাম
নাম কি?
সেরকম কবুতরটা।
জার্মান কি জানো? চিনি না। লাইক নাই।